আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অসাধারণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেলাম। আজকে দেখাবো যে আমাদের কারখানায় কংক্রিট ব্লক কিভাবে তৈরি করা হয়। এটাই হচ্ছে আমাদের কারখানা। এখানে অনেক ধরনের মালামাল কিন্তু পাওয়া যায়। যেমন এর আগে আপনাদের পার্কিং টাইলসের ভিডিও দিয়েছিলাম। এটাই হচ্ছে আমাদের পার্কিং টাইলসের গোডাউন। আর হচ্ছে এখানে খাম পাওয়া যায়, তারপরে পাওয়া যায় চারি পাওয়া যায়, ইট, বালি, রড, সিমেন্ট, তারপরে হচ্ছে টিন, সব কিছুই কিন্তু আমাদের যাচ্ছেন আপনারা। আমাদের কারখানার ঠিকানাটা হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার ধলাপাড়া ইউনিয়নের শহর গোবিন্দপুর আষাঢ়িয়াচালা বাজারে কিন্তু আমাদের এই কারখানাটা রয়েছে। এখানে কংক্রিট ব্লক তৈরি করা হচ্ছে। আমি এখন আপনাদের দেখাবো কিভাবে কংক্রিট ব্লক তৈরি করা হয়। এখানে কিন্তু অসংখ্য ব্লক তৈরি করে রাখা হয়েছে। আসলে এগুলা কিন্তু প্রচুর চাহিদা, এগুলার ঠিকমতো মাল ডেলিভারি দিতে পারি না আমরা। বহির্বিশ্বের সাথে কিন্তু বাংলাদেশের সাথে বাংলাদেশের কিন্তু এগুলার প্রচুর চাহিদা এখন বেড়ে গেছে। ইটের থেকে কিন্তু এইগুলা এখন খুব ভালোভাবে চলছে। কিছুক্ষণ আগে এইগুলা তৈরি করা হলো। এখানে এগুলা কিন্তু কাঁচা, একদম কাঁচা কিন্তু এইগুলা। এটাই হচ্ছে ব্লক মেশিন। কংক্রিট ব্লকের একিউরেট আকারের কারণে প্লাস্টারের পুরুত্ব কম হয়। মাটির ইট বানাবার জন্য উর্বর মাটির ব্যবহার করা হয় এবং কাঠও কিন্তু পোড়ানো হয়। কিন্তু কংক্রিট ব্লক বানানোর পদ্ধতি পরিবেশের জন্য উপযোগী। ইটের তুলনায় কংক্রিটের ব্লকের ক্ষমতা কিন্তু অনেকটা বেশি। কংক্রিট ব্লক মূলত সিমেন্ট, বালি, পাথর দিয়ে তৈরি করা হয়। এটি ইটের তুলনায় 5 গুণ বড় হয়ে থাকে, ইটের তুলনায় মজবুত হয়ে থাকে এবং ইটের তুলনায় খরচ অনেক কম। কংক্রিট বানানোর উপকরণগুলো মেশিনের মধ্যে দেওয়া হচ্ছে। এখান থেকে কংক্রিট ব্লক তৈরি হবে। সমান করে দেওয়া হচ্ছে যেন সব কটা যে কটা ঘর আছে সেগুলোর মধ্যে যেন সমানভাবে পড়ে যায়। মেশিন চলার সময় কিন্তু প্রচুর শব্দ হয় এটা। সমান করে দেওয়া হলো যাতে করে প্রতিটা কোনায় কাঁচামাল পৌঁছে যায়।
ভাইব্রেশন করা হলো যাতে করে ভিতরে যে ঘরগুলো আছে সব জায়গায় যেন কোনোখানে যেন ফাঁকা না থাকে। আবারও ভাইব্রেশন করা হলো। ভাইব্রেশন করলে পরিপূর্ণ হয়ে যায় এই ভেতরের ঘরগুলো। অবশিষ্ট কাঁচামালগুলা ফেলে দেওয়া হচ্ছে। পরবর্তীতে যখন ইট বানানো হবে ব্লক, ওটার মধ্যে খাটিয়ে দেওয়া হবে। চাপ দেওয়া হলো, মেশিনের মাধ্যমে কিন্তু চাপটা উঠানো হচ্ছে। এটা কিন্তু তুলে ফেলা হলো। এই যে সুন্দর একটা ব্লক বা
কংক্রিট ব্লক কিন্তু তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু কংক্রিট ব্লক তৈরি করা হয়ে থাকে। এখানে 5টা ব্লক রয়েছে।
গাড়িটা সরিয়ে নেওয়া হচ্ছে, এখানে আরেকটা বানানো হবে। এভাবেই কিন্তু ব্লকগুলো তৈরি হচ্ছে।